হ্যালো গাইস, আমরা এখন ঝাউচর গুদারাঘাটে আছি। আমরা ঝাউচর গুদারাঘাট থেকে কেরানীগঞ্জ যাচ্ছি এবং নৌকা দিয়ে যাচ্ছি। বোট অনেক দেরি হবে, বোটে উঠি নেই যে রোদ। নৌকা দিয়ে ঘুরতেও ভালোই লাগে। আমরা নদীতে আসলে মাঝে মধ্যে ঘোরা উচিত। আপনারা নদীতে ঘুরবেন, নৌকা দিয়ে ঘুরবেন, ভালোই লাগে। আমরা এখন আমাদের কেরানীগঞ্জ যে বাড়িটা আছে এই বাড়িতে যাচ্ছি। কি করবো, বাসা থেকে আজিরা মানুষ তো, এখন একটু ঘুরতেছি। এখন সময় পেয়েছি, আগে তো এত সময় পাইনি ঘোরার জন্য, এখন একটু ঘোরার জন্য সময় পেয়েছি। টোনাকে টুনিকে নিয়ে যাচ্ছি। আমি টোনা, উনি টুনি, টুনিকে নিয়ে ঘুরতেছি। এই জন্য আমরা টোনা টুনি এখন অবসর, যেখানে ইচ্ছা ওখানে ঘুরতে পারি, বুঝেছেন না গাছ? এখন যাও তো গুদারাঘাট বুড়িগঙ্গা নদীতে আছি নৌকার মধ্যে, ভালোই লাগে নৌকাতে ঘুরতে, ভালোই লাগে, বুঝেছেন না? আর টুনি কি বলে দেখেন,
টোনা এসেছে, টোনা এসেছে, টোনাকে কিসে বসতে দেব?
টুনি তো নৌকাতে, টুনি তো নৌকাতে, টুনি নৌকাতে।
আমরা এসেছি আমাদের এই বাসায়, দেখি বাসার অবস্থা কি।
হ্যাঁ
টোনা বলছে যে শুধু ঘুরবে আর ঘুরবে, মানে সেটা সে শুধু ঢাকা শহরে ঘুরবে।
না, এক সময় টুনিকে নিয়ে আমরা বাইরে যাব, কারণ বাইরেও চিন্তা ভাবনা করতেছি, দেখি বাইরে বাংলাদেশের বাইরে কি ঘোরার জায়গা আছে, কিছু চেষ্টা করতেছি বাংলাদেশের বাইরে ঘুরতে।
ঢাকা শহর
আপনারা শীঘ্রই দেখতে পাবেন। আর আমরা কিছুদিনের মধ্যে, এটাও আপনারা দোয়া করবেন, আমরা আগামী ডিসেম্বর থেকে জানুয়ারির মধ্যে উমরা হজটা করতে যেতে পারি, আপনারা দেখতে পারবেন।
ইনশাল্লাহ।
চেষ্টা করতেছি ইনশাল্লাহ বাইরে যাওয়ার জন্য। আর দোয়া করবেন আমরা উমরা হজটা করবো অতি শীঘ্রই, ডিসেম্বর থেকে জানুয়ারি।
টোনা এখন গুদারাঘাট পার হয়ে কি করবে?
এখন আমাদের কেরানীগঞ্জ বাড়িতে যাব টুনিকে নিয়ে।
না না, এই যে গুদারাঘাট পার হয়ে চা খাওয়া হবে, মুড়ি ভাতা খাওয়া হবে।
ও চা, আয় হ্যাঁ, টুনি তো একদম খালি বাইরে হলে খাইতে চায়, খালি খাইতে চায়।
সকালবেলা নাস্তা খাওয়া হয় নাই।
টুনি বেরোলে খালি খেতে চায়।
এটা ওই করেন। এখন আমরা গুদারাঘাট পার হয়ে দেখি টোনা কি খাওয়ায়।
দুপুরবেলা কিছু পাওয়া যায় না, একে যে খালি যাচ্ছে ওখানে ভাত, তার ভাত ডাল আর তরকারি যা পাকায়, বুঝেছেন না?
না, এখানে মুড়ি ভাতা না না মুড়ি ভাতা কারণ আমি দিতে দূর মোবাইল ওই কি হয় না। আমরা এসেছি ঝাউচর গুদারাঘাট, গুদারাঘাট পার হয়ে এখন এই পার আসলাম। এখন আসার পর দেখি টোনা সকালবেলা নাস্তা খাওয়ায় নেই।
কলা রুটি খাইছে না? কলা রুটি টুনি তো কলা রুটি খাইছে না, আর কলা সবজি কলা খেয়েছে আর পাউরুটি খেয়েছে।
ভালো না, কলা রুটি ভালো ছিল না। হুম, পাউরুটি টোকায় নিয়ে আসছে। পাউরুটি।
ফেলে দিব কেন? খাওয়া অপচয় করা ভালো না।
হ্যাঁ, হ্যাঁ, প্রচুর রোদ, অনেক রোদ। তো আমাদেরকে ছাতা দিয়েছে। আর অনেক দিন পর, প্রায় মনে হয় বছর কতদিন বলতে পারি না, নৌকা চড়ছি। তো পরিবেশটা ভালো, দুপুর সময় নিরিবিলি চারোমোড়া, বালুর বোটও নাই আজকে ওইরকম, মানে এই সময়টা। তো যাই হোক, সকালবেলা কোথা থেকে যেন পাউরুটি টোকায় নিয়ে আসছে, নিয়ে আইসা এক পিস পাউরুটি দিয়েছিল। পাউরুটিটা ভালো ছিল না, কলাও মনে হয় টোকাইতে গেছিল।
কলা একটু দাগ পড়ে গিয়েছে আর পাউরুটি একটু শক্ত হয়ে গিয়েছে, তো ফেলে তো দেওয়া যায় না, খেতে তো হবেই।
কলা দাগ পড়ছে তো পড়ছে, তো ছিলকা দাগ পড়ছে, ভিতরে দাগ পড়েছিল। তো এখন দেখি নাস্তা তো খেতে হইব, নাস্তা না খেয়ে কি আর কোথাও যাওয়া যায়? এখন আজকে কি নাস্তা, চা চা তো আজকে খাওয়া হইবই, কালকে
আরে টুনি ঘর থেকে বেরোলে খালি খেতে চায়, খালি খেতে চায়,
অবশ্যই। হ্যাঁ, এত বছর আমি রান্না বান্না করে খাওয়াইছি না, এত আমি তো রান্না বান্না করে খাওয়াইছি।
আমার পকেটটা খালি করে ফেলে।
এখন দেখি কিভাবে তিন বেলা খাওয়ায়, রান্না করে খাওয়া আর কিনা খাওয়া আর যেভাবে খাও, খাওয়াতে তো হইবই।
না, বাইরে খাওয়া বেশি ভালো না, ঘরের খাওয়াটা আবার ভালো।
হুম, তাহলে আপনি রান্না বান্না শুরু করেন, সমস্যা কি?
করবো, সমস্যা কি?
করছেন না, বলছেন না এতদিন অফিস করছেন আর বলছেন কিছুই করি না, শুয়ে থাকি বয়ে থাকি, মানে কোনো কাজই নাই।
হ্যাঁ হ্যাঁ, আমি রান্না করতে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো এখন দেখেন কাজ আছে কি নাই।
হ্যাঁ, আমরা চলে আসছি এখন এই গুদারাঘাটে। হ্যালো গাইস, আমাদের যদি ভিডিও ভালো লাগে আপনারা লাইক কমেন্ট শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন, দ্রুতভাবে সাবস্ক্রাইব করবেন, আরও বেশি বেশি ভিডিও দেখতে পারবেন।
হ্যাঁ।
আমাদের Tona Tuni ভিডিও ভালো লাগলে আপনারা সাপোর্ট করবেন।